বর্তমান বাংলাদেশে Compact SUV জয় জয়কার, বাট বাংলাদেশের রাস্তার ফুয়েলের যে দাম, এসব কথা চিন্তা করলে অনেকের পকেটের উপরে চাপ পড়ে। বাট এই সমস্যার সমাধান নিয়ে চলে আসছে Toyota Yaris Cross. Yaris Cross হচ্ছে ইয়ারিসের থেকে একটু বড়, আবার টয়োটা করোলা ক্রসের থেকে একটু ছোট, মানে সব মিলে খুব কম্প্যাক্ট একটা SUV, আবার সিএইচআর থেকে বেটার একটা গাড়ি। সো চলেন আজকে আমরা দেখবো টয়োটা ইয়ারিস ক্রসের in-depth review. Toyota Yaris Cross first মার্কেটে আসা হচ্ছে 2020 সালে। এটা গাড়িটা basically maybe Japanese and European ডিজাইনাররা সবাই একসাথে মিলে গাড়িটা ডিজাইন করছে। অ্যান্ড গাড়িটার শেপ কিছুটা ডায়মন্ডের মতো, সো যার ফলে গাড়ির মধ্যে স্পেসটা একটু বাড়ানো হয়েছে, মানে বাড়ানোর জন্যই শেপটা এরকম করা হয়েছে। তো চলেন ফার্স্ট আমরা যদি গাড়ির ফ্রন্ট লুকটা দেখি, গাড়ির ফ্রন্ট থেকে এটা কিছুটা মিনি RAV4 লাগতে পারে। আবার সামনের দিকে একটু স্নেক টাইপ ভাইব আছে। তো আমরা যদি গাড়ির একদম ফ্রন্টে দেখি, হচ্ছে গাড়ির ফ্রন্ট লুক। অ্যান্ড গাড়ির হুডের উপরে দুইটা ক্যারেক্টার লাইন দেওয়া আছে, this is for aerodynamic. And নিচের দিকে আসলে হচ্ছে Toyota logo with blue trim because of its hybrid. And তার নিচে আসলে এই হচ্ছে গাড়ির মেইন গ্রিল যেটা সেটা, বাট গ্রিলের মধ্যে খুব কম এয়ার ইনলেট আছে। অ্যান্ড গ্রিলের উপরে দুইটা পার্কিং সেন্সর দেওয়া, অ্যান্ড গাড়ির বডির উপরে দুইটা পার্কিং সেন্সর। তার নিচে হচ্ছে গাড়ির নাম্বার প্লেট স্লট, অ্যান্ড তার নিচে হচ্ছে আরেকটা এয়ার ইনলেট দেওয়া। অ্যান্ড গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স কিন্তু অনেক। অ্যান্ড গাড়ির ফ্রন্ট বাম্পারটা I guess it's plastic, but কোনো চিপ প্লাস্টিক না, একটু এক্সপেন্সিভ বা একটু হার্ড প্লাস্টিক। অ্যান্ড আমরা যদি গাড়ির একটু সাইডের দিকে আসি, গাড়ির হেডলাইট। সো এই হচ্ছে গাড়ির হেডলাইট। গাড়ির হেডলাইটের উপরের দিকে একটা ব্ল্যাক ফ্রেম দেওয়া আছে, মানে ফুল বডির সাথে ম্যাচ করে, মানে হেডলাইটটা আবার এখানে নাই, একদম এখান থেকে শুরু। অ্যান্ড এখানে হচ্ছে গাড়ির যে মেইন DRL ওইটা। তার নিচে এখানে হচ্ছে গাড়ির multi beam setup with high beam and low beam. And নিচের দিকে আসলে it's DRL বা ফগ লাইট আপনি যেটা বলেন, এই হচ্ছে গাড়ির ফগ লাইটের সেট আপ, বাট এটা I guess এটা DRL, but আপনার ফগ লাইট নাই, আপনাকে আলাদাভাবে ইনস্টল করে নিতে হবে, বাট এখানে হাউস দেওয়া আছে ফগ লাইটের জন্য। সো ওভারঅল এই ছিল গাড়ির ফ্রন্ট লুক। ফ্রন্ট থেকে দেখতে গাড়িটা আসলে মিনি RAV4 অথবা মনে হবে ছোটোখাটো একটা সাপ। সো ওইটা বড় কথা না। আমরা যদি একটু সামনের দিকে আসি, এটা হচ্ছে গাড়ির wiper, this is for wiper fluid. And এই হচ্ছে গাড়ির অ্যাডাস। অ্যান্ড গাড়ির উইন্ডশিল্ডটাও খুব বড় না, একটু ছোট, বাট রিয়েলি গ্রেট, কারণ আপনার ভিতরে জায়গা একটু কম্প্যাক্ট তো, সো উইন্ডশিল্ডের ব্যালেন্সটাও আসলে খুব সুন্দর। অ্যান্ড গাড়িতে প্রচুর আলো আসবে, সেটা সত্যি কথা। সো চলেন এখন আমরা দেখবো গাড়ির সাইড প্যানেল। এই হচ্ছে গাড়ির সাইড প্যানেল। গাড়ির সাইডে আসলে এই হচ্ছে গাড়ির অ্যালয় হুইল। আচ্ছা, গাড়ির হুইলের সাইজ হচ্ছে I guess গাড়িতে আছে হচ্ছে 18 inch alloy wheel with ventilated disc brake, and alloy হুইলের ডিজাইনটাও আসলে জোস। অ্যান্ড গাড়ির টায়ার হচ্ছে recommended tyre 25 215 50 R18 হচ্ছে গাড়ির recommended tyre. And this is the গাড়ির মিরর। তো মিরর হচ্ছে ব্লাইন্ড স্পট মিরর অলসো। এখানে ইন্টিগ্রেটেড টার্ন সিগন্যাল যেটা সেটা দেওয়া আছে। আবার মিররের কালারটা ব্ল্যাক, আর ব্ল্যাক হওয়াতে আসলে এই জিনিসটা বেশি জোস লাগছে, কারণ এখানে উপরের পোর্শন ব্ল্যাক, নিচেরটা হচ্ছে হোয়াইট, যার কারণে এই জিনিসটা আরও মানে গাড়ির লুকটা আরও বেটার অ্যান্ড সুন্দর আসে। যেমন আর রেড ইয়ারিসের ক্ষেত্রে উপরের হচ্ছে ব্ল্যাক অ্যান্ড নিচে রেড, that's why ইয়ারিসের লুকটা আরও বেশি জোস আছে। অ্যান্ড এই হচ্ছে গাড়ির ডোর হ্যান্ডেল। গাড়ির ডোরটা লক করে দিই। নিচের দিকে গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স 135 mm plus, প্রচুর ground clearance. So ground clearance নিয়ে আপনার প্যারা খাইতে হবে না। অ্যান্ড এখানে ব্ল্যাক একটা সাইড স্কার্টের সাথে মানে ডোরের সাথে একটা সেট দেওয়া আছে। এখানে লেখা আছে Yaris Cross. সো আমরা যদি উপরের দিকে আসি অ্যান্ড একদম যদি পিছিয়ে আসি গাড়ি, সো আমরা এখন দেখবো ইয়ারিস ক্রসের রিয়ার প্যানেল। অ্যান্ড রিয়ার থেকে গাড়িটা আরও বেশি সুন্দর, লাইক কেমনে বুঝে আমি করোলা ক্রস ক্রস লাগে রিয়ার থেকে, যেটা সত্যি কথা। অ্যান্ড আমরা যদি গাড়ির ক্লোজে আসি, ফার্স্ট এ হচ্ছে গাড়ির টেল লাইট। গাড়ির টেল লাইটটা শুরু হয়েছে একদম এখান থেকে, এখানে একটা ছোট ভোর্টেক্স জেনারেটর দেওয়া আছে। এখান থেকে গাড়ির টেল লাইট শুরু হয়ে একদম শেষ হয়েছে এখানে। এই হচ্ছে মানে টেল ডিআরএল সেট আপ যেটা বলতে পারেন, হোয়াটএভার। দেন এটা হচ্ছে গাড়ির যে রিয়ার মানে রিয়ার ফগ অর সামথিং, এটা রিয়ার ফগ, মানে গাড়ি ব্যাক গাড়ি দিলে যে লাইটটা জ্বলে ওঠে। এটা হচ্ছে মেইন টেল লাইট, গাড়ি ব্রেকে প্রেস করলে জ্বলে উঠবে। দেন এ হচ্ছে একটা Toyota logo, full stripe set up, but এই পর্যন্তই জ্বলে, একটু জ্বলে না। অ্যান্ড হচ্ছে গাড়ির রিয়ার ওয়াইপার, হচ্ছে এখানে ব্রেক লাইট। আমরা যদি গাড়ির হুডটা ওপেন করি, আচ্ছা হুড ওপেন মানে ট্রাঙ্ক ওপেন করার আগে আমি দেখাই দিই। এই হচ্ছে গাড়ির hybrid synergy drive badge, and then this is the Yaris Cross badge এখানে। দেন এখানে হচ্ছে গাড়ির রিয়ার ভিউ ক্যামেরা, এন্ড হচ্ছে গাড়ির রিয়ার ডিফিউজার। গাড়ির রিয়ার ডিফিউজার উপরে দুইটা পার্কিং সেন্সর দেওয়া আছে এন্ড দুইটা বডির উপরে, টোটাল পিছিয়ে হচ্ছে চারটা পার্কিং সেন্সর। এন্ড নিচে হচ্ছে একটা মানে এক্সস্ট যেটা ওইটা, বাট কোনো ডিজাইন টিজাইন না, জাস্ট নর্মালি এক্সস্টটা। সো আমরা এখানে দুইটা রিফ্লেক্টর দেওয়া আছে, এখানে একটা, এখানে একটা। আর আমরা যদি গাড়ির ট্রাঙ্কটা ওপেন করি, সো এই হচ্ছে গাড়ির ট্রাঙ্ক। এখানে 400 লিটারের মতো ক্যাপাসিটি আছে, বাট আপনার লাগলে আপনি সিটগুলো ফোল্ড করে নিতে পারবেন, বাট I think আমি কোনো প্রয়োজন বোধ করতেছি না। দেন এখানে আন্ডারফ্লো স্টোরেজের মধ্যে আপনি এই গাড়ির টায়ার রিপেয়ার কিট টিট রাখতে পারবেন, বাট আপাতত এখানে কিছু দেওয়া নেই। আমরা এটা রেখে দিই। অ্যান্ড এখানে একটা স্টোরেজ বক্স আছে, I think এটা for emergency kit or something. Then আমরা টেলগেটটা ক্লোজ করে দিই। ক্লোজ করার পর এখন আমরা দেখবো গাড়ির ইঞ্জিন। তো চলেন আমরা গাড়ির ইঞ্জিন দেখি। সো এখন আমরা দেখবো গাড়ির ইঞ্জিন। ইঞ্জিন দেখার জন্য ফার্স্ট ভেতর থেকে আমরা হুডের ফার্স্ট লক যেটা ওটা আনলক করে আসি।
সো এই হচ্ছে হুড খোলার পর এখানে আরেকটা আছে, এটা খোলার পর স্টিক কই? ও আচ্ছা, স্টিক এখানে, স্টিকটা নামাই না, ওই এখানে সেট করে দিব। দেওয়ার পর এই হচ্ছে গাড়ির ইঞ্জিন। গাড়িতে আছে 1.5 litre 3 cylinder inline engine, যার থেকে 1500 সিসি অ্যান্ড গাড়ির হর্স পাওয়ার হচ্ছে, গাড়িতে আছে 91 থেকে 114 হর্স পাওয়ার পর্যন্ত অ্যান্ড ইসিভিটি ট্রান্সমিশন। অ্যান্ড গাড়ি এটা হচ্ছে ফ্রন্ট হুইল ড্রাইভ, বাট এটা অল হুইল ড্রাইভ ভার্সনও একটা আছে। সো এই ছিল আমাদের ওভারঅল গাড়ির ইঞ্জিন। অ্যান্ড এটা হচ্ছে গাড়ির যে fuse box, inverter set up and এই মেইন ইঞ্জিন সেট আপ, যেটা এখানে ইনলাইন হচ্ছে স্পার্ক প্লাগগুলা। দেন এই হচ্ছে গাড়ির ব্রেক ফ্লুইড, এখানে অ্যাগেইন একটা ফিউজ বক্স, এটা হচ্ছে গাড়ির ওয়াইপার ফ্লুইড, এটা হচ্ছে গাড়ির ওই যে রেডিয়েটর কুলেন্ট। সো এই ছিল আমাদের গাড়ির ওভারঅল ইঞ্জিন। আমরা ইঞ্জিনটা ক্লোজ করে আমরা এখন দেখবো গাড়ির ফ্রন্ট লুক। আচ্ছা, বাই the way, এই গাড়িটা হচ্ছে জেড লেদার প্যাকেজ। আমি জেড লেদার প্যাকেজ বলে না, কালার কিন্তু পার্ল। গাড়ি হচ্ছে 21-এর মডেল। তো আমরা হুড স্টিকটাকে এমনি দিয়ে, হ্যাঁ, বুম, এখন আমরা দেখবো গাড়ির ইন্টেরিয়র। চলুন শুরু করি। সো আমরা এখন আছি গাড়ির ড্রাইভিং সিট। আমরা যদি গাড়ির ফার্স্টের ডোরটা খেয়াল করি, হচ্ছে গাড়ির ডোর। এখানে একটা মানে কি বলে ক্রোমেটিক একটা বার দেওয়া আছে, মানে যেটা I think এখানে ক্রোমেটিক বার না থেকে যদি একটা ইয়া লাইট থাকতো, অ্যাম্বিয়েন্ট লাইটিং থাকতো, আরও জোস হইতো। বাট আপনারা চাইলে রিমুভ করে নিতে পারবেন। দেন এখানে আরেকটা ক্রোম বার, এখানে হচ্ছে ফুল লেদার কালারের, বাট এটা লেদার না, এটা হচ্ছে কি বলে এটা ফেব্রিক বা আর্টিফিশিয়াল লেদার। দেন এটা দিয়ে এই অপশনটা দিয়ে আপনি ডোরটা ক্লোজ করতে পারবেন। এই হচ্ছে গাড়ির ডোর লক আনলক। অ্যান্ড এটা হচ্ছে গাড়ির যে চারটা মিরর উইন্ডো আছে, উইন্ডো কন্ট্রোলার। গাড়ির উইন্ডোগুলো কিন্তু ওয়ান টাচ, বাট এটা ওয়ান টাচ না, পেছনেগুলো ওয়ান টাচ। দেন এই উইন্ডো লকার, এটা হচ্ছে গাড়ির লক আনলক, এটা হচ্ছে গাড়ির mirror selector and mirror adjuster, full electric mirror তো সব অ্যাডজাস্ট করে নিতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে গাড়ির একটা sound box set up. And সামনের দিকে আসলে এই হচ্ছে গাড়ির একটা এসি ভেন্ট, নিচের দিকে হচ্ছে গাড়ির অটো বিম মানে অটো হেডলাইট অপশন। অ্যান্ড তার নিচে এটা হচ্ছে গাড়ির যে ক্লাস্টার আছে, ক্লাস্টারের আলো বাড়ানো কমানোর জন্য। অ্যান্ড হচ্ছে একটা এসি ভেন্ট তো বললামই। অ্যান্ড then এখানে একটা ছোট্ট টুইটার দেওয়া আছে, এখানে একটা সাউন্ড বক্স সেট আপ ছোট্ট একটা, এখানে ছোট্ট টুইটার একটা। দেন সামনে থেকে এখানে হচ্ছে গাড়ির ইঞ্জিন অপশন আর ইসিডি কার্ড, এটা হচ্ছে আপনার ওই যে হুড ওপেনের জন্য। এখানে CNSXC দেওয়া আছে, এটা মানে কি আমি জানি না, যেটা সত্যি কথা। এখন যদি আমরা গাড়ির স্টিয়ারিং হুইলটা দেখি, এই হচ্ছে গাড়ির স্টিয়ারিং হুইল, মাও ক্লোজ হয়।
হচ্ছে গাড়ির স্টিয়ারিং হুইল, এখানে হচ্ছে আপনার হেডলাইট কন্ট্রোল, এই সাইডে ওয়াইপার কন্ট্রোল। এইটা দিয়ে আপনি ফুল যে গাড়ির ইয়াটা আছে ওইটা কন্ট্রোল করতে পারবেন, মানে ক্রুজ কন্ট্রোল। এটা হচ্ছে গাড়ির ইনফোটেইনমেন্ট কন্ট্রোল, এখান দিয়ে ইনফোটেইনমেন্ট কন্ট্রোল করতে পারবেন। বাট আমার গাড়ি ফুল স্টার্টে তো তাই সব কিছুই মানে কিছুই দেখাইতেছে না। তো এই হচ্ছে গাড়ির স্টিয়ারিং হুইল। হুইলটা লেদার না, বাট হার্ড প্লাস্টিক। আপনি এখানে আবার একটা শেপ দেওয়া আছে, গ্রেট। বাট যে হুইলটা যদি একটু লেদার টাচ থাকলো আরও জোস লাগতো, বাট লেদার না, তাই একটু খসখসা লাগতে পারে। বাট আপনি যদি হুইলের উপর কোনো ইয়ে ইউজ করেন, কি বলে কভার ইউজ করেন, দেন আরও ভালো লাগবে। এখানে একটা ক্রোম টাচ দেওয়া আছে অ্যান্ড হুইলটাও টেলিস্কোপিক থিং, বাট ম্যানুয়ালি এভাবে অ্যাডজাস্ট করে নিতে হয়। সো আমরা লক করে দিই। অ্যান্ড এখন আমরা গাড়ির এই সাইডের ইনফোটেইনমেন্ট ডিসপ্লে দেখবো। সো আমরা যদি বাম সাইডের ড্যাশবোর্ড থেকে দেখা শুরু করি, এখানে হচ্ছে গাড়ির গ্লোভ বক্স অ্যান্ড এখানে আরেকটা এসি ভেন্ট আছে। অ্যান্ড গাড়ির ফুল ড্যাশবোর্ডের ডিজাইনটা একটু এরকম, মানে একটু গোল করা। আর হচ্ছে গাড়ির বেড ইনফোটেইনমেন্ট ডিসপ্লে, এটা full touch screen, I think এটা 9 ইঞ্চ। অ্যান্ড এখান দিয়ে আপনি গাড়ির যে volume up down, power volume up down করতে পারবেন, map, then track, everything, CHTC। আমরা হোমে যাই, দেন মেনু, অডিও সব আমরা এখান থেকে কন্ট্রোল করতে পারবো। দেন এটা হচ্ছে গাড়ির এসি, এসির সব কন্ট্রোল, হেলথ, ইকো মোড টোড, এসব ইকো হেলথ কুল, এটা কি জানি না। এটা হচ্ছে গাড়ির এসি পাওয়ার কমানো বাড়ানো, এটা auto AC off I think. এখানে আরও দুইটা এসি ভেন্ট আছে, এই যে ভেন্ট দুইটা আমি অফ রাখি এদিকে। এই হচ্ছে আরেকটা স্পেস, আর এই হচ্ছে গাড়ির কি। সো আর এই হচ্ছে গাড়ির গিয়ার নব। গিয়ার নবটা একদম simple, just parking, reverse, neutral, D and engine brake, একদম সিম্পল ডিজাইন এটার। অ্যান্ড এই হচ্ছে গাড়ির মোড যেগুলা, traction off, then EV mode and drive mode, এখান থেকে electronic parking hold, parking and parking hold. তার নিচের দিকে দুইটা কাপ হোল্ডার দেওয়া আছে। অ্যান্ড বাই the way গাড়ির ড্রাইভিং সিট যেটা, এটা হচ্ছে পাওয়ার, বাট এগুলা এটা পাওয়ার না, এটা ফুল পাওয়ার এই সিটটা, ড্রাইভিং সিটটা, বাট এটা পাওয়ার না, বা পিছের কোনো সিট পাওয়ার না। সো উপরের দিকে আমরা যদি এটা নামাই দিই, এই যে রেইন ভাইজার নামালে উইথ ডোম লাইট আর বোথ সাইড, এটা ক্লোজ করে দিই। এখানে আবার লাইট দেওয়া আছে, এটা অত ভিজিবল না, বাট আমি দিনের বেলা দেখে মেবি ভিজিবল লাগতেছে না, যাই হোক। সো এই হুডের ডিজাইনের উপরেও সেম, এখানেও একটা আপনার ক্রোম টাচ দেওয়া ওইটারও, বাট এই ক্রোম যে বারটা আছে, এই বারটা যদি আপনার ইয়া হইতো, কি বলে, বারটা যদি আপনি ইয়া করতে পারতেন, মানে অ্যাম্বিয়েন্ট লাইটে কনভার্ট করতে পারতেন, আর জোস লাগতো। সো এটা যার যার পার্সোনাল চয়েস, অনেকে করবে, অনেকে করবে না, আবার অনেকে করছেও। সো এই ছিল। এখানে একটা স্পেস আছে, এই যে হালকা, বেশি বড় সড়ো না, এতটুকু, আর নিচে আছে এটা, এই যে উইথ এখানে ইউএসবি হাব আছে, কিছু হাবগুলো এই সাইড থেকে অ্যাক্সেস করতে হয়।
তো এই ছিল আমাদের ওভারঅল সামনে। এখন আমরা দেখবো গাড়ির সিটে বসে কমফোর্ট কেমন। এখন ইয়ারিসেরও একটা কমপ্লেন আছে যে পিছনের সিটে বসলে নাকি কমফোর্ট অত পাওয়া যায় না। চলেন আমরা ওইটাই দেখি আসলে কি সত্য না মিথ্যা, চলেন দেখি। এখন আছি আমরা গাড়ির পেছনে, মানে সেকেন্ড রোতে, গাড়ির কোনো থার্ড রো নাই। তো পেছনের সিটে যদি আমি বসি, বসার পর আমার হেডরুম মোটামুটি অনেক ভালোই আছে, নি রুম একটু কম মনে হইতেছে, বাট যদি সামনে যে আছে সে যদি সিটটা একটু পিছনে দেয় তাহলে আমার চাপ লাগবে, বাট এছাড়া এখানে কোনো কমপ্লেন নাই। আসলে আমি যদি বলি সিএইচআর থেকে এটা আরও বেটার করছে। ইভেন গাড়ির উইন্ডোটাও আপনি পেছনে বসে খুব ভালোই লাগবে। আমি যদি উইন্ডোটা তুলে দিই অত খারাপ লাগতেছে না, যেরকম সিএইচআর অনেক আটকা আটকা লাগে, এটা কিন্তু ওরকম না, জাস্ট নর্মাল। দেন এখানে বসার পর গাড়ির সিটগুলো হচ্ছে half leather and half fabric. So fabric যেহেতু এখানে ময়লা লাগতে পারে, তাই আপনি সিট কভার ইউজ করার ট্রাই করবেন, এটা আরও বেটার হবে। সো এই ছিল সামনে সিট। অ্যান্ড এখানে একটা আর্ম রেস্ট আছে। আর্ম রেস্টটা হচ্ছে যে মানে থার্ড, মানে মাঝখানে যে বেবি সিটটাই হচ্ছে গাড়ির আর্ম রেস্ট। সো আমরা এটা কেমনে নামাবো, এই হচ্ছে আর্ম রেস্ট। নামানোর পর এখানে দুইটা কাপ হোল্ডার পাবো, বাট আর্মরেস্টের ডিজাইনটা একদম নর্মাল, মানে এখানে জাস্ট প্লাস্টিক। এখানে যদি একটু লেদার ইউজ করতো বা ফেব্রিক আরও বেটার হইতো। জাস্ট দুইটা কাপ হোল্ডার আছে, বাট এটা তুলে দিলে we have a baby seat here. আমরা যদি বেবি সিটে বসি, এখানে ট্রান্সমিশন টানেলটা বেশি উঁচা না, I guess 2 ইঞ্চির মতো উঁচা। সো এখানে পা রাখলেও কোনো সমস্যা নাই, তিনজন খুব ইজিলি জার্নি করা যাবে চাপাচাপি করে, বাট অত খারাপ না যেভাবে পা রাখতে হবে, কজ এখানে ট্রান্সমিশন টানেল উঁচা, ট্রান্সমিশন টানেলের সাইজও একদম সুন্দর মতোই দেওয়া আছে। অ্যান্ড গাড়িতে অলমোস্ট 9টার মতো এয়ারব্যাগ আছে, 9টা আর 7টা বাট এখানে এয়ারব্যাগও আছে। তো এই ছিল আমাদের গাড়ির ওভারঅল ভেতরে বাইরে। তো এই ছিল আমাদের ইয়ারিস ক্রসের full review. By the way, আমি কিন্তু একটা জিনিস দেখাইনি, এখানে একটা যে রেইন শিল্ড আছে না, সরি রেইন শিল্ড বলতেছি, সরি, এই যে ইয়াটা আছে রুফ রেল, রুফ রেলের কারণে গাড়িটা অনেক অফরোডিং না, বাট SUV একটা ভাইব আসে, অত উঁচাও রুফ রেলটা না, এখানে শার্ক ফিন অ্যান্টেনা আছে। সো এই হচ্ছে আমার ফুল টয়োটা ইয়ারিস ক্রসের রিভিউ। অ্যান্ড গাড়িটা আমি নিয়ে এসেছি Signature Trading থেকে, তাদের কাছে এই গাড়িটা আছে। এটা হচ্ছে 2021-এর মডেল। অ্যান্ড আমি আমার ভিডিও ডিসক্রিপশনে সিগনেচার ট্রেডিংয়ের যে পোস্ট আছে ওটা রেখে দিব, আপনাদের যদি লাগে, বা আমার নাম্বার টাম্বার সব দেওয়া থাকবে ওইখানে সিগনেচার ট্রেডিংয়ে, তাদের থেকে গাড়িটা নেবেন। অ্যান্ড ভাই সিগনেচার ট্রেডিংয়ের ব্যাপারে বলতে গেলে আমি অনেস্টলি তাদেরকেই প্রেফার করবো, কারণ হচ্ছে আমার ভিডিও করা শুরু বা এভরিথিং, আমার জার্নি শুরুটাই হয়েছিল Signature Trading থেকে। So I know them better about অনেক দিন ধরে। সো আপনার যদি ইয়ারিস ক্রসটা লাগে দেন আপনারা Signature Trading থেকে দিবেন। আর গাড়ির মাইলেজ হচ্ছে গাড়ির এমনি ওভারঅল 22 থেকে 25 কিলোমিটার মাইলেজ দিবে, বাট যদি গাড়ির ভালো ফুয়েল পায় তাহলে 33 কিলোমিটার মতো মাইলেজ দিতে পারে সিটিতে, সিটিতে। আর হাইওয়ের মাইলেজ তো এবার গেস করেই নেন কীরকম দিবে। So thanks for watching.